আসসালামু আলাইকুম বন্ধুরা, Kesrina Kitchen with Vlogs-এ আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি চলে এসেছি আপনাদের কাছে আবার একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো চিকেন কষা। তার জন্য আমি প্রথমেই একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিলাম। সরিষার তেল গরম হওয়ার পর আমি দিয়ে দিলাম তেজপাতা, দালচিনি, গরম মশলা, গোটা জিরে। তারপর সামান্য নাড়াচাড়া করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি নাড়াচাড়া করে একবার ভেজে নিলাম। তারপরে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। সবগুলোই একবার হালকা করে ভেজে নেব। লবণ দেব। এরপরে মশলাগুলো দিয়ে দেব। চিকেনটা ম্যারিনেট করে রাখার সময় আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ মিশিয়ে রেখেছি। সেই অনুযায়ী আমি মশলা এখানে সেই অনুপাতে দিয়ে দিলাম যতটা লাগবে। এরপর ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা এভাবে হালকা নাড়াচাড়া করে করে ভেজে নেব। চিকেনটার মধ্যে জল দেব না। চিকেনের মধ্যে যে জলটা বের হবে আস্তে আস্তে, এটাতেই আমি চিকেনটাকে কষিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করতেই থাকব। এরপরে আমি চিকেনের মধ্যে দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো। এই জিরে গুঁড়োটা দেওয়ার কারণে খুবই টেস্টি হবে চিকেনটা, চিকেন কষাটা খেতে খুবই ভালো লাগবে। এরপরে চিকেনটা আমি ঢাকনা দিয়ে দেব, কিছুক্ষণ রেখে দেব। তারপরে আবার ঢাকনা আমি উঠিয়ে নিলাম। মাঝখানে কিছুক্ষণ কয়েকবার নাড়াচাড়া করে নিয়েছিলাম আমি। আবার একবার আপনাদেরকে ঢাকনা উঠিয়ে আমি নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি চিকেনটা কত সুন্দরভাবে কষা হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারবেন চিকেনটার কালারটা খুব সুন্দর এসেছে, কষাও হয়ে গেছে ভালোভাবে। টেস্টি টেস্টি চিকেন কষা। এই চিকেন কষাটা পরাঠা, লুচি, রুটি, ভাত সব কিছুই ভালো লাগবে খেতে, সব কিছুর সঙ্গেই দারুণ লাগে খেতে। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।